বিধানসভায় দাঁড়িয়ে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে সরব হলেন শিক্ষামন্ত্রী Bratya Basu. সর্বশিক্ষা মিশনের প্রাপ্ত অর্থের খুব সামান্য পরিমাণ টাকাই রাজ্যে এসে পৌঁছেছে, বাকি টাকা এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তেমনটাই এদিন বিধানসভায় জানান শিক্ষামন্ত্রী Bratya Basu. 6 ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার বিধানসভার প্রশ্ন উত্তর পর্বে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা সর্বশিক্ষা মিশন সংক্রান্ত একাধিক প্রশ্ন রাখেন। তার প্রশ্ন ছিল, সর্বশিক্ষা মিশন খাতে কেন্দ্রীয় সরকারের কাছে রাজ্য সরকারের পাওনা অর্থের পরিমাণ কত? যার উত্তরে শিক্ষামন্ত্রী Bratya Basu জানান, সর্বশিক্ষা মিশন খাতে কেন্দ্রীয় সরকারের কাছে রাজ্য সরকারের পাওনা অর্থের পরিমাণ ১৭৪৫.৭৯ কোটি টাকা। এদিন সমীর কুমার জানা জানতে চান, কেন্দ্রীয় সরকার এ যাবৎ কত অর্থ বরাদ্দ করেছে সর্বশিক্ষা মিশন খাতে রাজ্যের জন্য? শিক্ষামন্ত্রী Bratya Basu তার উত্তরে জানান, ৩১১.২৯ কোটি টাকা এ পর্যন্ত বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার, যা প্রাপ্য অর্থের মধ্যে মাত্র ১২%। এদিনে বিধায়ক আরও জানতে চান যে কেন্দ্রীয় সরকারের কাছে কেন বাকি টাকা পাওয়া যায়নি। তার উত্তরে শিক্ষামন্ত্রী Bratya Basu জানান যে একাধিকবার চিঠি দেওয়া হয়েছে এবং একাধিকবার চিঠি দিয়ে অর্থ চাওয়া হয়েছে এবং জানতে চাওয়া হয়েছে। আবারও প্রয়োজনে কেন্দ্রীয় সরকারের কাছে সর্বশিক্ষা মিশন খাতে যে যে বরাদ্দ রয়েছে সেই বরাদ্দগুলি চাওয়া হবে এবং দরবার করা হবে। এদিনে রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu এই বরাদ্দ অনুযায়ী কি কি খরচা এখনো পর্যন্ত হয়েছে, কোথায় কোথায় খরচা হয়েছে তার খতিয়ানও বিধানসভায় স্পিকারের সামনে দেন। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।